বাংলাদেশ বনাম আফগানিস্তানের সেকেন্ড ওডিআই ম্যাচটিতে দেখা গেল যে আফগানিস্তানে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং আফগানিস্তানে প্রথমে ব্যাটিং করে 190 রান বানায় 10 উইকেট হারিয়ে। অর্থাৎ আফগানিস্তানে বাংলাদেশকে 191 রানের টার্গেট দেয়। তবে এখানে দেখা গেল যে আফগানিস্তানের তরফ থেকে কোনো একটা প্লেয়ারই কিন্তু ভালো খেলে নাই, প্রত্যেকটা প্লেয়ারে খারাপ খেলছে। তার ভিতরে একজন প্লেয়ার ইব্রাহিম জর্ডান অল্প ভালো খেলেছে, 95 রান বানিয়েছে 140 বলে, 3টি ফোর এবং একটি ছক্কা মেরেছে ইব্রাহিম জর্ডানে। তবে এই 95 রানের সহায়তাতে আফগানিস্তানের 190 রান হয় আর 191 রানের টার্গেট হয় বাংলাদেশের। তবে বাংলাদেশের তরফ থেকে 191 রানের টার্গেটটাকে চেস করতে এসে দেখা গেল যে বাংলাদেশের কোনো একটা প্লেয়ারই ভালো খেলতে পারেনি, কোনো একটা প্লেয়ারও ভালো খেলেনি। তবে মাত্র 109 রানের ভিতরে অল উইকেট চলে যায় বাংলাদেশের। 28 ওভার 3 বল খেলে 10 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশে মাত্র 109 রানে। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের তরফ থেকে কিন্তু কোনো প্লেয়ারই ভালো পারফরমেন্স করতে পারেনি, ভালো কামব্যাক করতে পারেনি, কোনো খেলোয়াড়ই পারেনি। তবে আফগানিস্তানের তরফ থেকে দেখা গেল যে বোলারদের প্রতি, যেমন কি বোলার আজমাতুল্লাহ ওমরজাই 7 ওভার করেছে, 27 রান দিয়েছে, একটি ওভার মেডেন করেছে, 3টি উইকেট নিয়েছে, মানে দারুণ বোলিং করেছে আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই। দ্বিতীয়তে রাশিদ খান, রাশিদ খানে 8 ওভার 3 বল করেছে, রান দিয়েছে মাত্র 17 রান, 2টি ওভার মেডেন করেছে এবং 5 উইকেট নিয়েছে রাশিদ খান। এত সুন্দর ভালো পারফরমেন্স করেছে বোলিংয়ে, দারুণ কামব্যাক করে দেখাইছে রাশিদ খানে। তবে এই ম্যাচটি দেখা গেল যে আফগানিস্তান এত সুন্দর খেলেছে, আমি কিন্তু ভাবতে পারছিলাম না যে 191 রানের যখন টার্গেট দেয় বাংলাদেশকে, আমি কিন্তু কিছুতেই ভাবতে পারছিলাম না যে আফগানিস্তানে এই ম্যাচটা জিততে পারবে। তবুও দেখা গেল যে রাশিদ খান এবং আজমাতুল্লাহ ওমরজাই সুন্দর ভালো বোলিং করে কামব্যাক করে, মানে 8 উইকেট নিল দুটি বোলারে, আজমাতুল্লাহ নিল 3টি উইকেট এবং রাশিদ খানে নিল 5 উইকেট। এই 8 উইকেট সহায়তাতে আফগানিস্তানে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচটি জিতে যায়। বাংলাদেশকে 10 উইকেট ফালিয়ে দেয় 109 রানে। দারুণ পারফরমেন্স, কি বলবো। তবে আশা করি আফগানিস্তানে এই ম্যাচটি যেমনভাবে খেলেছে, সিরিজ জিতে গেল অলরেডি। এই সিরিজটা ওডিআই যেটা সিরিজ ছিল বাংলাদেশের সাথে আফগানিস্তানের, সিরিজটা কিন্তু আফগানিস্তানে অলরেডি জিতেই গেল।
লজ্জিতভাবে হেরে গেল কিন্তু বাংলাদেশ। দুটি দুটি ওডিআই ম্যাচ বাংলাদেশকে হারিয়ে দিল। আফগানিস্তানে এত সুন্দরভাবে ভালো খেলেছে, দুটি ওডিআই ম্যাচে কিন্তু হারিয়ে দিল বাংলাদেশকে। তবে তৃতীয় ওডিআই ম্যাচটিতে কি করে আফগানিস্তানে, সেটাই কিন্তু এখন দেখার বাকি রইল। তবে আশা করি সিরিজ অবশ্যই আফগানিস্তানে পেয়ে গেছে। পরবর্তী তৃতীয় ম্যাচটি যদি হেরেও যায়, সিরিজটি কিন্তু আফগানিস্তানে পেয়ে যাবে ওডিআই ম্যাচের। তবে আমার মনে হচ্ছে না যে তৃতীয় ম্যাচটিও বাংলাদেশে জিততে পারবে। তবে এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।